জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনটা নরকে পরিণত হয়েছে, কারণ আপনি এই দশটি ভুল কাজ করে চলেছেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু জীবনটাকে নরক বানিয়ে ফেলছেন। আর জীবনটা নরক থেকে স্বর্গে পরিণত হবে। আর আজ থেকে গোল্ডেন টাইমটা আপনার শুরু হবে, কারণ আপনি এই দশটি কাজ করা যত তাড়াতাড়ি বন্ধ করে দেবেন, আজ থেকে আপনি গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। আপনি আপনার জানতে কিংবা অজান্তে এই ভুলগুলো করে চলেছেন, তাই ভুলগুলোকে শুধরে ফেলার সঠিক সময় এসেছে। আজ থেকে পরিকল্পনা নিয়ে কাজ করুন। যে ভুলগুলো করে চলেছেন, যেটার মাধ্যমেই কিন্তু আপনি জীবনে পিছিয়ে যাচ্ছেন, জীবনে অভাব অনটন নিয়ে ভুগে বেড়াচ্ছেন, কোনো মতে কোনো কাজে আপনি এগিয়ে যেতে পারছেন না, লোনের জালে জড়িয়ে থাকছেন কিংবা আপনারা মানসিক প্রেসারে ভুগছেন, কারণ আপনি নিজের ভুলের কারণেই এই বারোটি ভুল কাজ করে চলেছেন, যেটার মাধ্যমে আপনি ভুল পথে চলছেন, পিছিয়ে পড়ছেন, জীবনে জীবনটাকে নরক বানিয়ে ফেলছেন। তো আজ থেকে আপনি কিন্তু পরিবর্তন করতে পারলে আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। জীবনটা আপনার নরক থেকে স্বর্গে পরিণত হবে এবং একাধিক শুভ সংযোগ আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তাই আলোচনার মাধ্যমে জানাবো কোন দশটি ভুল কাজ করে চলেছেন, যেটা আপনি আপনার জানতে কিংবা অজান্তে করে চলেছেন। এই দশটি কাজ করা বন্ধ করে দিন, দেখবেন আপনি জীবনে পরিবর্তন পাবেন আর আজ থেকে আপনার গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। তাই ভিডিওর মাধ্যমে জানাবো। কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে পারলেই আজ থেকে জীবনটা আপনার বদলে যাবে, নরক থেকে স্বর্গে পরিণত হবে আর আপনি আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। আর আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় আপনার ভুল হচ্ছে আর কোন ভুলগুলো করছেন বলে আপনি জীবনে পেছাচ্ছেন, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আলোচনায় আপনাকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর দেরি না করে ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে আপনারা এগিয়ে যাবেন এবং প্রতিটি কাজে সফল হতে পারবেন। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ রয়েছে। প্রথমত আপনাকে যে কাজটি করা বন্ধ করতে হবে, সময়কে নষ্ট করা। প্রথম নম্বরে সময়কে নষ্ট করছেন আপনারা, প্রচুর সময়কে অপচয় করে বেড়াচ্ছেন, যেটার কারণে জীবনে কোনো মতে এগোতে পারছেন না, জীবনে যেন বাধা বিপদ আপনার পিছু ছাড়ছে না, কারণ আপনি সময়ের গুরুত্ব বুঝছেন না, সময়টাকে অবহেলা করে চলেছেন, সময়গুলোকে নষ্ট করে চলেছেন, যেটার মাধ্যমে আপনি ঠিকঠাক কাজের ক্ষেত্রে মনোযোগী হচ্ছেন না, কাজগুলোকে ঠিকঠাকভাবে করছেন না কিংবা কাজবাজের জায়গায় সময় মতো পৌঁছাচ্ছেন না। তো এই যে ভুল আপনার জীবনে কিন্তু প্রথম ভুল, আর যে ভুলটার জন্য আপনি পিছিয়ে রয়েছেন, যে ভুলটার জন্য জীবনে আপনি এগিয়ে যেতে পারছেন না কিংবা সফল হতে পারছেন না, আপনি প্রথমত সময়কে বোঝার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি আপনি সময়টাকে বুঝবেন, সময়ের গুরুত্ব দেবেন, তত কিন্তু আপনি জীবনের প্রথম ধাপটা এগিয়ে যেতে পারবেন। আর জীবনের প্রথম ধাপ এগিয়ে যাওয়া মানেই আপনার জীবনের প্রতিটি লক্ষ্যকে পূরণ করার ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারবেন। আজ থেকেই আপনি কিন্তু গোল্ডেন টাইমটাকে শুরু করতে পারবেন। তাই প্রথমত সময়কে অপচয় করা বন্ধ করুন, সময় নষ্ট করা বন্ধ করে দিন, তবেই আপনি এগিয়ে যাবেন। এরপরে দ্বিতীয় নম্বর যে কাজটা করা আপনাকে বন্ধ করতে হবে, আপনি অনেক সময় করছেন কি না বুঝে শুনে কাজ করে ফেলছেন। কোনো কাজ করছেন না বুঝে শুনেই সেই কাজে এগিয়ে যাচ্ছেন, না বুঝে শুনেই আপনি চলছেন, যার কারণে কি হচ্ছে না বাধাগ্রস্ত হচ্ছেন। তো এই পরিকল্পনা আপনাকে বন্ধ করতে হবে। প্রথমত আপনাকে যে কোনো কাজে বুঝে শুনে এগোতে হবে। আগে বুঝুন যে কাজটা আপনার জন্য সঠিক কিনা। আপনি কেউ বলল আর সেই জায়গায় লাফিয়ে পড়লেন, এটা কিন্তু বিপজ্জনক। আর এটা করে চলেছেন, অনেকেই করে চলেছেন, যেটার মাধ্যমে এটা আপনার জীবনে বিপদটাকে বাড়াচ্ছে। তাই আপনাকে বুঝে শুনে কাজকর্মে এগোতে হবে। অপরের বুদ্ধিতে পড়ে যাবেন না, কিংবা আপনারা নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করার চেষ্টা করলেই কিন্তু ভালো ফল পাবেন। বুঝে শুনে কাজ করুন, আপনার সিদ্ধান্তটাকে আগে ঠিক করুন। আপনি যদি না বুঝে শুনে কাজ করেন তাহলে জীবনে ভবিষ্যতে আপনি কিন্তু লোকসানের মুখে পড়বেন। তাই আপনারা এই ভুলগুলোকে শুধরে ফেলুন, যে বুঝে শুনে কাজ করার পরিকল্পনা রাখুন। যত তাড়াতাড়ি সম্ভব এই দ্বিতীয় নম্বর কাজটি আপনারা বন্ধ করে ফেলতে পারবেন, তত তাড়াতাড়ি জীবনের দ্বিতীয় ধাপ এগিয়ে যাবেন। আর দ্বিতীয় ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রত্যেকটি লক্ষ্যকে প্রায় অর্জন করে ফেলা। আর আপনারা এগিয়ে যেতে পারবেন, আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে তৃতীয় নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ কাজ, অলসতা এবং বিলাসিতা। আপনার মধ্যে দুটোই রয়েছে, অলসতা এবং বিলাসিতা। যত তাড়াতাড়ি সম্ভব আপনি অলসতা ত্যাগ করবেন, বিলাসিতা ত্যাগ করবেন, ততই লাভ হবে। কারণ অলসতা বিলাসিতা দুটো আপনার জীবনকে ক্ষতি করে চলেছেন, আর আপনি আপনার জানতে অজান্তে এটা করে চলেছেন। তো আপনাকে সাবধান হতে হবে, আজ থেকে অলসতা ত্যাগ করতে হবে, বিলাসা বিলাসিতাটাকে ত্যাগ করতে হবে। যত তাড়াতাড়ি এই দুটো জিনিসকে আপনি বন্ধ করবেন, কারণ অলসতা ক্ষতির কারণ, আপনাকে কাজকর্মের জায়গায় ঠিকঠাকভাবে মনোযোগী হতে দিচ্ছে না, আর বিলাসিতা সেটাও কিন্তু আপনাকে কাজকর্মের জায়গায় মনোযোগী হতে দিচ্ছে না। বিলাসবহুল জীবনযাপন কাটানোর ক্ষেত্রে আপনি চলে যাচ্ছেন এদিক ওদিক, আর অলসতার মাধ্যমে আপনি ঠিকঠাকভাবে কাজকর্মে মনোযোগ দিচ্ছেন না, যেটার মাধ্যমেই কিন্তু বাধাগ্রস্ত হচ্ছেন। তাই আজ থেকে পরিকল্পনা করুন যে অলসতা এবং বিলাসিতাটাকে ত্যাগ করে ফেলুন, যত তাড়াতাড়ি ত্যাগ করে ফেলতে পারবেন জীবনের তৃতীয় ধাপ আপনি এগিয়ে যাবেন। আর জীবনের তৃতীয় ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রত্যেকটি লক্ষ্যে প্রায় এগিয়ে যাওয়া এবং জীবনে সফল হওয়ার একটা সূত্রকে তৈরি করে ফেলা। আর আপনারা এই অলসতা বিলাসিতাকে বন্ধ করে দিন, আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে চতুর্থ নম্বর যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনারা সবসময় ছোট ছোট স্বপ্ন দেখছেন, অর্থাৎ কোনো মতেই বড় স্বপ্ন দেখছেন না, ছোট ছোট স্বপ্ন দেখে চলেছেন, যেটার মাধ্যমে আপনারা একটা অল্প সঞ্চয় কিংবা একটা ছোট কাজে সীমিত হয়ে রয়েছেন। আপনারা কোনো মতেই বড় কাজে এগোতে পারছেন না, তার কারণ হচ্ছে আপনি ছোট ছোট চিন্তা ভাবনা রাখছেন, ছোট ছোট স্বপ্ন দেখছেন, আর যেটার মাধ্যমে আপনি পিছিয়ে পড়ছেন, যেটার মাধ্যমে আপনি বড় জায়গায় পৌঁছতে পারছেন না।
তাই আপনাকে এই পরিকল্পনা বন্ধ করতে হবে। আজ থেকে যত তাড়াতাড়ি সম্ভব আপনি ছোট ছোট স্বপ্ন দেখা বন্ধ করবেন, ততই কিন্তু লাভবান হবেন। আপনি আপনার লক্ষ্যগুলোকে পূরণ করতে পারবেন। বড় বড় স্বপ্ন দেখুন, বড় বড় জায়গায় পৌঁছতে পারবেন। আপনি যতক্ষণ না বড় বড় স্বপ্ন দেখবেন ততক্ষণ অবধি বড় জায়গায় কোনো মতে পৌঁছাতে পারবেন না। তাই আপনাকে আজ থেকে এই বড় পরিবর্তনটা করতে হবে। ছোট ছোট স্বপ্ন দেখা বন্ধ করুন, বড় স্বপ্ন দেখার চেষ্টা করুন। তাহলে জীবনের চতুর্থ কাজটি বন্ধ করে দিতে পারলে জীবনের চতুর্থ ধাপ আপনি এগিয়ে যাবেন, আর সফল হওয়ার ক্ষেত্রে কেউ আপনাকে আটকাতে পারবে না। তাই আপনি ছোট ছোট স্বপ্ন দেখা বন্ধ করুন, বড় বড় স্বপ্ন দেখুন, তাহলেই আপনারা এগিয়ে যাবেন জীবনে। গোল্ডেন সময়টাকে আজ থেকে শুরু করতে পারবেন। এরপরে পঞ্চম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, কাজকর্মের জায়গায় সঠিকভাবে মনোযোগ না দেওয়া। অর্থাৎ আপনারা কাজকর্মে সঠিকভাবে মনোযোগটা দিচ্ছেন না, কাজটা হবে হচ্ছে এরকম একটা পরিকল্পনা রাখছেন, আজ করব কাল করব, এরকম পরিকল্পনা কিন্তু আপনারা নিয়ে চলেছেন। কোনো মতে কোনো কাজকর্মে ঠিকঠাক মনোযোগ দিচ্ছেন না, কিংবা কাজকর্মের জায়গায় আপনারা সময়টাকে ব্যয় করছেন না, যেন অবহেলা করে চলেছেন, যেন আপনারা কাজকর্মটাকে ঠিকঠাকভাবে নিচ্ছেন না। এই যে প্রবণতা আপনার মধ্যে রয়েছে সেটা কিন্তু একটা বড় ক্ষতির কারণ। আপনার জীবনটাকে ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে, জীবনটাকে বাধা বিপদের মধ্যে কিন্তু ফেলে দিচ্ছে। তাই আপনারা কাজকর্মে সঠিকভাবে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কাজকর্মে মনোযোগটাকে ফিরিয়ে আনতে পারবেন ততই কিন্তু লাভ হবে। কারণ মনটা আপনার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মনটা আপনার কোনো মতেই আপনি বসাতে পারছেন না। তো এই জায়গাটাকে পরিবর্তন করতে হবে। আপনি যদি কাজকর্মে মনোযোগটা না দেন তাহলে কি করে আপনি ভবিষ্যতে পরিবর্তন করবেন, কি করে আপনি আপনার লক্ষ্যগুলোকে অর্জন করতে পারবেন? তাই আপনাকে জীবনের এই পঞ্চম কাজটি করা বন্ধ করে দিতে হবে। যত তাড়াতাড়ি আপনি কাজকর্মে সঠিকভাবে মনোযোগ দিতে পারবেন, জীবনের পঞ্চম ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের পঞ্চম ধাপ এগিয়ে যাওয়া মানেই আপনি জীবনের প্রতিটি লক্ষ্যকে পূরণ করতে পারবেন, আর জীবনে সফল হওয়ার ক্ষেত্রে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আর আজ থেকেই আপনি গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে ছয় নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনি নিজের জানতে অজান্তে করে চলেছেন, অতিরিক্ত ক্রোধ, অতিরিক্ত হটকারিতা করা, এটা বন্ধ করুন। আপনি কথায় কথায় রেগে যাচ্ছেন, কারোকে কোনো খারাপ কথা, কটু কথা বলে ফেলছেন, অতিরিক্ত হটকারিতার মধ্য দিয়ে কাজগুলো করছেন। তো হটকারিতা ত্যাগ করতে হবে। রাগ, জেদি প্রবণতা আপনাকে ক্ষতি করে চলেছে, আপনার জীবনটাকে যেন নরকে পরিণত করে চলেছে, আপনি কোনো মতেই এগোতে পারছেন না। তাই আপনাকে আজ থেকেই পরিকল্পনা করতে হবে যে আপনার ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, আপনার হটকারিতার ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, প্রতিটি কাজ ধৈর্য ধরে করতে হবে, আর সকলের সঙ্গে ব্যবহারটাকে ভালো করতে হবে। যত আপনি ব্যবহার ভালো করবেন সকলের সঙ্গে, যত আপনি সকলের সঙ্গে বুঝে শুনে চলবেন তত লাভ হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আজ থেকে এই ক্রোধ নিয়ন্ত্রণ করবেন এবং হঠকারিতা ত্যাগ করবেন, তত তাড়াতাড়ি জীবনের ষষ্ঠ ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের ষষ্ঠ ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রতিটি লক্ষ্যকে প্রায় পূরণ করে ফেলার দিকে এগিয়ে যাওয়া। আর জীবনে বড় বড় সফলতা আপনারা পেয়ে যাবেন। আজ থেকে গোল্ডেন সময়টাকে, টাইমটাকে আপনারা শুরু করে ফেলতে পারবেন। তাই জীবনের এই ষষ্ঠ নম্বর কাজ ত্যাগ করুন, অতিরিক্ত ক্রোধ এবং অতিরিক্ত হঠকারিতাকে ত্যাগ করে ফেলুন। এরপরে সপ্তম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলছেন। অর্থাৎ আপনারা আত্মবিশ্বাসটাকে ফিরে পাওয়ার চেষ্টা করছেন না, আত্মবিশ্বাসটাকে যেন হারিয়ে ফেলেছেন। কোনো মতেই যেন আপনি কোনো জায়গায় আত্মবিশ্বাসটাকে ধরে রাখতে পারছেন না, পিছিয়ে পড়ছেন, যেন আপনার মনটা যেন দুর্বল হয়ে পড়েছে। তো এই পরিকল্পনা বন্ধ রাখুন, কারণ মনটাকে দুর্বল করলে কিন্তু চলবে না। আপনি যত আত্মবিশ্বাসটাকে ঠিক রাখবেন, যত আপনি পজিটিভলি চিন্তা ভাবনা রাখবেন, তত পজিটিভলি ফল পাবেন। তাই আজ থেকে এই পরিবর্তনটা করুন, আত্মবিশ্বাসটাকে ফিরে পাওয়ার চেষ্টা করুন। যে কোনো জায়গায় একটা বিশ্বাস রাখুন যে হবে, সেই কাজটি আপনি করতে পারবেন, সেই কাজের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি নিজের মন থেকে বিশ্বাসটাকে হারিয়ে ফেলেন, আত্মবিশ্বাসটাকে আপনি যদি হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে প্রতিটি কাজে আপনি পিছিয়ে যাবেন, প্রতিটি জায়গায় আপনি কিন্তু বাধা বিপদের মুখে পড়বেন। তাই জীবনের ষষ্ঠ সপ্তম কাজ, এই কাজটি যত তাড়াতাড়ি আপনারা পরিবর্তন করবেন, আত্মবিশ্বাসটাকে ফিরিয়ে আনার চেষ্টা যত তাড়াতাড়ি করবেন, তত কিন্তু জীবনের সপ্তম ধাপে এগিয়ে যাবেন। আর জীবনের সপ্তম ধাপে এগিয়ে যাওয়া মানে জীবনের প্রায় প্রতিটি লক্ষ্যকে পূরণ করে ফেলার মতো একটা রাস্তা তৈরি করা। আর জীবনে সফল হতে আপনাকে কেউ আটকাতে পারবে না। আর আপনি আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে অষ্টম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, অপর ব্যক্তির বুদ্ধিতে চলা আপনারা বন্ধ করুন। যত তাড়াতাড়ি আপনারা এই অপর ব্যক্তির বুদ্ধিতে চলা বন্ধ করবেন, তত জীবনের লক্ষ্যগুলোকে সঠিকভাবে আপনি পূরণ করতে পারবেন। কারণ অপর ব্যক্তির বুদ্ধিতে চলতে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনি লোকসানের মুখে পড়ছেন। তাই আপনারা যারা অপর বুদ্ধির ব্যক্তিতে চলেন, আজ থেকে বন্ধ করে দিন। আপনি যত নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, নিজের মতে চলবেন, তত কিন্তু দেখবেন জীবনে একাধিকভাবে আপনি লাভের সুযোগ পাবেন আর জীবনে পরিবর্তনটাকে খুব শীঘ্রই করতে পারবেন। তাই আপনাদের উচিত আজ থেকে এই অষ্টম কাজটি বন্ধ করে দেওয়া, অপরের বুদ্ধিতে চলা বন্ধ করুন, নিজের বুদ্ধিতে চলুন, তাহলে জীবনের অষ্টম ধাপ আপনি এগিয়ে যাবেন। আর অষ্টম ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের লক্ষ্যগুলোকে অর্জন করার ক্ষেত্রে একটা পজিটিভ রাস্তা তৈরি করা। আপনারা কিন্তু আজ থেকে গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন যদি অপর ব্যক্তির বুদ্ধিতে চলা বন্ধ করে দেন। এরপরে নবম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনার অতিরিক্ত খরচপাতি করা। অনেকেই রয়েছেন অতিরিক্ত খরচপাতি করে চলেছেন, আপনার জানতে কিংবা অজান্তে ছোট বড় যে কোনো খরচা আপনারা করে চলেছেন, অনবরত খরচের দিকে আপনারা লেগে রয়েছেন। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব খরচপাতিগুলো কমিয়ে দেবেন। যে জায়গায় খরচ করা উচিত ঠিক সেই জায়গায় করুন। অহেতুকভাবে যেখানে সেখানে আপনারা খরচ করছেন, বিলাসিতার কারণে খরচ করে বেড়াচ্ছেন, কিংবা আপনারা যে কোনোভাবেই খরচ করে চলেছেন অহেতুকভাবে, তো এই খরচটাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যত তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন, খরচের লাগামটাকে দিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি কিন্তু নবম জায়গায় সফল হতে পারবেন। নবম নম্বর কাজটিকে বন্ধ করে দিতে পারলে জীবনের নবম ধাপ আপনি এগিয়ে যাবেন। আর নবম ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রায় প্রত্যেকটি লক্ষ্যকে পূরণ করে ফেলার মতন একটা জায়গা তৈরি করে ফেলা। আর আপনারা এই নবম কাজটি বন্ধ করে দিতে পারলে আজ থেকে গোল্ডেন টাইম শুরু করে ফেলতে পারবেন। এরপরে সর্বশেষ দশম যে কাজটি আপনাকে বন্ধ করতে হবে, বেপরোয়া আচরণ। অর্থাৎ আপনারা কারোকে মানছেন না, কারোকে মান্যতা দিচ্ছেন না, আপনারা যা যে কোনো ব্যক্তির সঙ্গে খারাপ আচরণ করে ফেলছেন। তো এই যে আচরণ, আচরণটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা বেপরোয়া আচরণ ত্যাগ করুন, সকলের সঙ্গে বুঝে শুনে কথা বলুন, সকলকে বুঝিয়ে চলার চেষ্টা করুন। যত আপনি তিক্ততা থেকে দূরে থাকবেন, যত কারোকে কটু কথা, খারাপ কথা থেকে দূরে থাকবেন, আপনারা যত ব্যবহারগুলো পজিটিভ করবেন তত কিন্তু পজিটিভলি ফল পাবেন। তাই আজকে থেকেই আপনার বেপরোয়া আচরণটাকে বন্ধ করুন, সকলের সঙ্গে বুঝে শুনে কথা বলুন, আচরণগুলো ঠিক রাখুন, দেখবেন জীবনের আপনি দশম ধাপ এগিয়ে যাবেন। আর এই জীবনের দশম ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রায় প্রতিটি লক্ষ্যকে পূরণ করে ফেলা আর একাধিক শুভ সংযোগকে তৈরি করে ফেলা। আর এই দশম কাজ যত তাড়াতাড়ি আপনি বন্ধ করে ফেলতে পারবেন, আপনি কিন্তু আজ থেকে গোল্ডেন সময়টাকে শুরু করতে পারবেন, গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। তাই আপনারা কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে এই দশটি কাজ করা বন্ধ করে দিন। আপনি নিজের জানতে এবং অজান্তে করে চলেছেন, তাই যত তাড়াতাড়ি বন্ধ করে দেবেন তত তাড়াতাড়ি জীবনটাকে নরক থেকে স্বর্গে পরিণত করে ফেলতে পারবেন। সেটা আপনার মধ্যেই রয়েছে, আপনার হাতেই রয়েছে। তাই আপনি নিজের চেষ্টার দ্বারা এই পরিবর্তনগুলো করতে পারবেন এবং একাধিক শুভ সংযোগ আপনার জীবনে তৈরি করবেন। বড় বড় লক্ষ্যগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আর আজ থেকে গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্ত ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। ভগবান সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখুন, তাতে গ্রহগতির যে প্রভাব অনুসারে সঠিকভাবে আপনারা রাশিফল সম্পর্কে আলোচনা, লগ্নফল সম্পর্কে আলোচনার ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।